قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনার হাবিবকে ডাক দিয়ে বলে, ও আমার হাবিব, আপনি আপনার উম্মতদেরকে বলিয়া দেন, يا عبادي الذين أسرفوا على أنفسهم, তোমরা তোমাদের নফসের প্রতি কত ইসরাফ করেছো, কত জুলুম করেছো, কত নির্যাতন করেছো। যদি তুমি গুনাহ করতে করতে গুনার পাহাড় পরিমাণ গুনাহ করে ফেলো, যদি তুমি মূর্তি পূজার মতো শিরিকও করে ফেলো, যদি তুমি আল্লাহর সাথে কাউকে শিরিক করে থাকো, যদি তুমি নামাজ না পড়ে থাকো, তুমি যতই গুনার কাজ করো না কেন, সুদ খাইছো, ঘুষ খাইছো, কত কিছু করছো, কিন্তু না, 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 لا تقنطوا من رحمة الله, আমার আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। আল্লাহর দরবার কিন্তু ভাগাইয়া দেওয়ার দরবার না। ওই ইবলিস আল্লাহকে বলছিল, আল্লাহ, তোমার কাছ থেকে আমি বিদায় নিয়ে চলে যাব, আমি তো বিতাড়িত হয়ে গেলাম অহংকার করার কারণে, কিন্তু তোমার কাছ থেকে আমি চাই যেন তুমি আমাকে অনুমতি দাও, আমি যেন আদম সন্তানদেরকে চারোদিক থেকে এবং রন্ধ্রে রন্ধ্রে ঢুকে যেন তাদেরকে ধোঁকা দিয়ে জাহান্নামী বানাইতে পারি। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, তোকে আমি অনুমতি দিয়ে দিলাম চারদিক দিয়ে ধোঁকা দেওয়ার, কিন্তু দুই দিক বাকি আছে, নিচের দিক আর উপর দিক। আমার বান্দা যখন গুনার সাগরে হাবুডুবু খাবে, গুনাহ করতে করতে নিজের কলবটা কালা হয়ে যাবে, ওই বান্দা যখন সর্বশেষ নিজের ভুল বুঝিয়া ওই ডিয়ারা চৌকিদার কান্দির মাহফিল থেকে আমার বুঝ পাইয়া জাহান্নামের ভয়ে, কবরের ভয়ে যখন আমার বান্দা নিচের দিকে দুই রাকাত সালাতুল ইস্তিগফার পড়ে আসমানের দিকে দুটি হাত তুলে বলবে, ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। যখন আমার বান্দা বলবে, মালিক, নিজের নফসের প্রতি জুলুম করে ফেলেছি, অন্যায় করে ফেলেছি, ক্ষমা করিয়া দাও। যখন কোনো বান্দা বান্দি এইরকম ভাবে আমার কাছে অনুনয় বিনয় করবে, আমি মাওলা পাক তাকে সাথে সাথে ক্ষমা করিয়া দিব। তাকে শুধু ক্ষমা করে আমি ক্ষান্ত হব না। إلا من تاب وآمن وعمل عملا صالحا فأولئك يبدل الله سيئاتهم حسنات। আমি ওই ফাঁকা জায়গাটা নেক দ্বারা ভরপুর করিয়া দিব। ভাইরা, আমার আল্লাহ কত বড় দয়ার আল্লাহ, কত বড় মায়ার মাওলা, চিন্তা করিয়াও শেষ করা যাবে না। ওই বনি ইসরাইলের এক যুবক কত গুনাহ করছে, কত।